আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি দারুণ একটা রেসিপি শেয়ার করব। এটা আমাদের গ্রামে শোলা কচুর মোথা বলে। এই রেসিপিটা আমার শ্বশুরের কাছ থেকে শেখা। প্রথমে আমি কচুগুলো সিদ্ধ করে শিলপাটায় বেটে নিয়েছি। তারপর তিন চার প্রকারের ডাল বেটে নিয়েছি। আপনারা চাইলে দুই প্রকারের ডালও অ্যাড করতে পারেন। আর এই এই কাবাবটা, মানে আমি কাবাবই বলি, <laughs> যাই হোক, খুবই মজার একটা জিনিস। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিবেন, জিরা বাটা দিবেন। এটার আমি শর্ট একটা ভিডিও ছেড়েছিলাম, তাই ভাবলাম আজকে ফুল ভিডিওটা দিই। কিছু পরিমাণ রসুন কুচি দিবেন আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিবেন আর একটু কাঁচামরিচ দিবেন। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন, কারণ বাসায় ছোট বাচ্চারা থাকলে মানে ওরা খেতে চাইবে। আর আদা রসুন আদা রসুন বাটা, জিরা বাটা আর কিছু মশলা অ্যাড করব। এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, কালো জিরা আর হচ্ছে মরিচের গুঁড়া। আর আমি কাবাব মশলা অ্যাড করেছি। কাবাব মশলার জন্য দারুণ একটা ফ্লেভার আসবে। আর এটা বিশেষ করে আমার বাচ্চা খুব বেশি পছন্দ করে, মানে ঝালটা যদি পরিমাণে কম থাকে আর খেতে মুচমুচে লাগবে। তারপর হচ্ছে আপনি পরিমাণ মতো বেসন অ্যাড করবেন, আর এটাতে অবশ্যই বেসন লাগবে। আমি একটু চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, সমস্যা নাই। সাথে একটা ডিম দিয়ে নেবেন। আর আরেকটা কথা, আমার এটা একটু বেশি নরম হয়ে গিয়েছিল, তো কোনো সমস্যা নাই, এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, ডিপ ফ্রিজে। যখন মন চাবে তখন আপনারা বের করে খেতে পারবেন। তারপর আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি, তেল দিয়ে এরকম বড়া বা কাবাব শেপ করে ভেজে নিয়েছি। আর এটা মানে ভাজার পর এতটাই মুচমুচে হয়েছে, একদম আপনার মনেই হবে না যে আপনি বিফ বা চিকেন মানে এই জাতীয় কিছু একটা খাচ্ছেন। খুবই মজাদার একটা খাবার। আর সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে বাচ্চারা খুব পছন্দ করে, আমার মেয়ে তো খুব পছন্দ করে, ছোট বড় সকলেরই খুব পছন্দ। আর আমার শ্বশুরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি আমাকে শেখানোর জন্য। এই যে দেখেন ফাইনাল লুক, ভিতরের ভিতরেরটা কি পরিমাণ জুসি হয়েছে, কেউ বোঝা যাচ্ছে না যে এটা আসলে কি। আসলে এটা কচুর মোথা দিয়ে বানানো হয়েছে। আপনারা চাইলে রেসিপিটা অবশ্যই।